আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের মাঝে এই মুহূর্তে আছে মাস্টার ফুয়াদ পেশেন্টের গার্জিয়ান। তো আমরা ম্যামদের কাছ থেকে শুনবো তাদের বাচ্চা সম্পর্কে। আপনাদের বাচ্চার আজকে কি অবস্থা?
আমাদের বাচ্চার অবস্থা আজকে মোটামুটি এখন যেরকম আমরা আনছি এর চাইতে একটু মোটামুটি উন্নত আছে ইনশাল্লাহ। কিন্তু ডাক্তার আসছে, ডাক্তার এসে বলছে যে আজকে রিলিজ করে নিয়ে যাওয়ার জন্য। এখন আজকে আমরা রিলিজ করে নিয়ে যাব। 15 দিন পর্যন্ত ডাক্তারের টাইম দিছে, 15 দিন দেখব পরিস্থিতি কি হয়, 15 দিন পরে আবার আসার জন্য বলছে।
আপনি যখন প্রথমে আমাদের হাসপাতালে এসেছিলেন তখন আপনার সন্তানের অবস্থা কি ছিল?
তখন তো এরকম এতটা উন্নত ছিল না। আমরা তো ওখান থেকে আনছি, আমরা তো মনে করছি আশা ছেড়ে দিছি যে আমাদের বাচ্চা মনে হয় টিকবে না।
ঢাকা শহরে আরো অসংখ্য হাসপাতাল রয়েছে, আপনারা সেখানে না গিয়ে আমাদের Shyamoli baby care and general হসপিটালে কেন আসলেন?
আমরা ঢাকা শহরে আরো অনেক জায়গায় গেছি, কিন্তু এনআইসিইউ পিআইসিইউ অনেক মেডিকেলে নাই, আপনাদের এখানে আছে, সেই জন্য আপনাদের এখানে আসছি। কিন্তু আপনাদের এখানে আসার পর আমরা আপনাদের থেকে ভালো সার্ভিস পেয়েছি।
Ma'am, Shyamoli baby care and general হাসপাতালের ডাক্তার, নার্স এবং অন্যান্য স্টাফদের আচরণ আপনাদের কাছে কেমন লেগেছে?
বল। ভালো লেগেছে। আমরা তাদের ব্যবহার, স্টাফদের, ম্যানেজার সাহেবের, সবারই ব্যবহার আমাদের ভালো, অনেক কথাবার্তা অনেক সুন্দর তাদের।
আপনি কি আমাদের Shyamoli baby care and general হসপিটালের চিকিৎসা সেবা পেয়ে সন্তুষ্ট?
হ্যাঁ।
আপনি কি আপনার আশেপাশের বন্ধু বান্ধবদের Shyamoli baby care and general হসপিটালে তাদের সন্তানের চিকিৎসার জন্য পরামর্শ দিবেন?
হ্যাঁ, অবশ্যই দিব। এবং কি আমরা ম্যানেজার স্যারের থেকে নাম্বারও নিয়ে গেছি যে আপনার নাম্বার আমাদের দেন, মেডিকেলের কার্ডও নিয়ে যাচ্ছি, যাতে আমরা বিপদে পড়লে তাদের থেকে আমরা সহায়তা পাই, হেল্প পাই।
আপনার মূল্যবান সময় ও অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য ধন্যবাদ। Shyamoli baby care and general hospital আপনার সন্তানের সর্বদা সুস্বাস্থ্য, আনন্দ ও দীর্ঘায়ু কামনা করছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।